আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব মটকা দেখা। এখনকার জামানায় মটকা ওরকম দেখা যায় না, মানুষ বোঝেও না, কিন্তু মুরব্বীরা বা বয়স যাদের 30, 25, 40 এরকম পর্যায়ের আছেন তাদের কাছে মটকাটা খুবই পরিচিত। তো মটকা যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে ব্যাখ্যা কি হবে, যেহেতু আমাদের জানা উচিত, এই জন্য বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মটকা দেখা তার হাতে সম্পদ ধ্বংস হয়ে যাবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মটকা দেখা দাসী বা খাদেম, নতুন মটকা দেখা বা ক্রয় করা, দাসী খরিদ করবে বা সেবক পাবে। মটকা না হতে দেখা বা ভেঙে যেতে দেখা, দাসী বা সেবকের মৃত্যু হবে। মটকা ছিদ্র হয়ে যেতে দেখা, দাসী বা সেবক অসুস্থ হবে। মটকা পরিষ্কার পানিতে পূর্ণ দেখা, তাহলে দাসী বা সেবক দ্বারা উপকৃত হবে। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মটকা দেখার 5 প্রকারের ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার কর্মঠ শ্রমিক, 2 নাম্বার স্ত্রী, 3 নাম্বার সেবক, 4 নাম্বার দাসী, 5 নাম্বার দিন শক্তিশালী হওয়া। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মটকা দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।